আজকে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এটা সামনে আসার আগে থেকেই আমরা মাঝে মাঝে আলাপ করছিলাম যে একটা অনিশ্চয়তা আছে, এবং এই শয়তানিটা আমাদের পূর্ব মানে আমাদের অনুমানকৃত, আমরা আগে থেকে অনুমান করছিলাম এই ধরনের একটা শয়তানি করবে। এবং এটা কেন, কিসের ভিত্তিতে শয়তানি করবে? ব্যক্তিরা ডক্টর ইউনুস, তাকে ট্রাস্ট করা যায় না, এই জন্য আমরা এই অনুমানটা করছিলাম। আজকে এই নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা হয়েছে, আজকে যদি এখান থেকে বের হয়ে বিএনপি এবং জামাত মারামারি লাগে, আমি বলছি ডক্টর ইউনুসের যমুনা অক্ষত থাকবে? বলেন, থাকবে না অক্ষত স্যার? আজকে যদি বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি যদি এই জুলাই সনদ নিয়ে মারামারি লাগে, গণভোট নিয়ে মারামারি লাগে, তাহলে যমুনা অক্ষত থাকবে? আমি তো জামাতের মাথায় বাড়ি দেওয়ার আগে আগে ডক্টর ইউনুসের মাথায় একটা বাড়ি দিয়ে আসবো, কারণ সে এই কালপ্রিট। আপনারা লোকটাকে অনেক সাধারণভাবে নিয়েছেন। আমি আট আগস্ট যেদিন দায়িত্ব নিয়েছি নিয়েছেন সেদিন থেকে যখন কমেন্টে আসছিল পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, দশ বছর ক্ষমতা দেখতে চাই, এই লেখাটা যখন লিখছিল তখন আমি বলেছিলাম রাজনীতি করতে মন চাই, উপদেষ্টার পদ থেকে সরে গিয়ে এই দায়িত্ব আপনি নেবেন না, রাজনৈতিক দল বানায় আপনি রাজনীতি করেন, আমি বলেছিলাম। তখন আমাকে সবাই গালি দিয়েছিল, আমাকে জাতীয়তাবাদী দলের বড় ভাইরা বলছিল আস্তে তারেক, আস্তে আস্তে, ঠিক আছে, এত তাড়াতাড়ি বইল না। কিন্তু আমাদের তখন থেকে সতর্ক থাকা উচিত ছিল। তখন থেকে আমরা সতর্ক না থাকার ফলে আজকেই আজকে কতগুলো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, আঠারো লক্ষ নারী কর্মহীন হয়েছে, সাতাশ লক্ষ নাগরিক কর্মহীন হয়েছে। এর দায় কার? এখন কি বিএনপি দায়িত্ব পালন করছে? এখন আওয়ামী লীগ দায়িত্ব পালন করছে? কে করছে? ডক্টর ইউনুস। তাহলে এই বেকারত্বের দায় ডক্টর ইউনুসকে নিতে হবে, তাই না?